হ্যালো বন্ধুরা, তো এখন আমি বেরিয়ে পড়েছি কাজে। এখন বাজে পাঁচটা। তো আমি কাজে বেরিয়ে পড়েছি, যাবো হাঁটাতে।
Welcome to my channel Suresh Jayanti vlog.
দেখতে থাকো বন্ধুরা।
তো আমার লাইভ মানে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুদেরকে বলবো দেখাবো আজকে। এখন ভোর পাঁচটা বাজে, আমি ভাটাতে ইট ভাটায় কাজ করি। তো তোমরা জানো, অনেক বন্ধুরা বলেছে যে তুমি কী কাজ করো, কমেন্টে জানিয়েছে, আমি দেখাতে পারিনি। তো আজকে তোমাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমি চলে যাচ্ছি ভাটাতে কাজে। তো চলে এসেছি, তখন সকাল ভোরবেলা তো আর ফোনটা নিয়ে যাওয়া সম্ভব নয়, ভাটাতে যে কাজ করছি এখন। তো সত্যি কথা বলতে গরিবদের প্রত্যেকটা দিনই এভাবে কাটে। এখন তো আমাদের সিজন, সিজনে এখন এই যে পাকা মাল তোলা হচ্ছে, ভাটাতে যে পাকা মাল বেরোয় সব ইট, সেই ইট তুলছি বাড়ি করার জন্য যে ইট সব, ওই ইটই আমরা এখন কাজ করি। ওই যে সব আমাদেরই সব লোকেরা সব একসঙ্গে কাজ করতেছে। তো মাল রেখে দিয়ে চলে আসলাম, আবার আনতে চলে আসলাম। তো এই যে মাল ধরাবে তোমরা দেখো, এই যে মাল আমার মাথায় উঠবে, হয় মাথায় মাল তোলার জন্য আমি রেডি হয়ে গেছি। হয় মাল দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমি মাথায় কিন্তু মাল তুলে নিচ্ছি। তো সত্যি কথা বলতে এতটাই ধুলো ময়লার কাজ যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই আমাদেরকে রাবিশ মানে কাজ করলে পেটকে চলে যায়, নাকে মুখে চাপা হয়ে যায়, তোমার দিকে ঠিক বলে বোঝাতে পারবো না। এই যে হয় মাথায় করে ছুটে ছুটে মাল বইতে হয় এভাবেই। আর এই যে গাছি দেবো, দেখতেই পাচ্ছ, তো গাছি দেওয়া চলছে। আর সবই সব আমাদেরই সব পাকা স্টাফের যে যত লোক সবাই কাজ করছে। আর মাল মারা প্রায় হয়েই গেল আমার ঘাটটা, আর এদের সব মেরে চলে যাচ্ছে একে একে। আমিও যাচ্ছি, এই যে হয় ওই মারা হয়ে গেছে, যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে, কমেন্ট করবে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি বেরিয়ে পড়েছি কাজে। এখন বাজে।